ভাই ও বোনেরা, আজ আমরা সবাই দৌড়াচ্ছি টাকার জন্য, চাকরির জন্য, পড়াশোনার জন্য, নাম খ্যাতির জন্য। কিন্তু আসল সফলতার চাবিটাই আমরা ভুলে যাচ্ছি। সেই চাবি হল নামাজ। আল্লাহ কুরআনে বলেছেন, নামাজ অবশ্যই মুমিনদের জন্য নির্ধারিত সময়ে ফরজ করা হয়েছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, কিয়ামতের দিনে প্রথম হিসাব হবে নামাজ থেকে। একবার ভাবুন, যদি প্রথম প্রশ্নেই আমরা ব্যর্থ হই, তাহলে সামনে আর কি বাকি থাকবে? শয়তান আমাদেরকে নামাজ থেকে বিরত রাখতে সবচেয়ে বেশি চেষ্টা করে। সে সরাসরি বলে না নামাজ পড়ো না, বরং ফিস ফিস করে, এখন ব্যস্ত, পরে পড়ো, আজ না হলে কাল থেকে শুরু করবে। এভাবেই দিন যায়, মাস যায়, ধীরে ধীরে নামাজ আমাদের জীবন থেকে হারিয়ে যায়। ভাই ও বোনেরা, নামাজ হল দুঃখের সময় শান্তি, কষ্টের সময় ভরসা, অন্ধকার জীবনে আলো। আজ থেকেই প্রতিজ্ঞা করুন, আমরা নামাজ কখনো ছাড়ব না, কারণ নামাজ হল জান্নাতের পথে প্রথম পদক্ষেপ, সফলতার আসল চাবি। আল্লাহ আমাদের সবাইকে নামাজের মাধ্যমে সফল বানান। আমিন।